আমি মস্কা বাজার আইতাছি, আসার পরে মুজাহিদ আর এই রেজের সারা মুজাহিদ বা সবুজ মেম্বারের সারা মুজাহিদ আর রায়ন রেজের সারা, এরা লগে এই যে নয়ন রেলওয়ে এরা এনটা এই স্কুল থেকে যে আমি বাড়ি যেতেছি, স্কুল থেকে যে গুহারটা, এই গুহারটাতে আমি যাইতাছি, তখন আমি এমনি লাইটটা ধরছি, তখন এনে একটা ফুসকুনির বার আছে, কেন আমার দেখে গিয়ে এনেকা এই মুজাহিদ একটা সারাটা হাত নয়নের সারা যে সারাটা, সারাটা হাত একটা বাধা, সুপারির বাধা। এই সুপারির বাধাটা দেখিয়া পরে আমি যখন দেখছি তখন এই মুজাহিদ নাকি রেজের সারা আমার গলা ছুরি ধরেছে। কয় আমার গলা ছুরি ধরিয়া ওটার থেকে আমার হেন নিছে গা, নয়নের দ্বারা নিলে গা। নেওয়ার পরে আমারে কইতা থাকবা, যদি যা দেখছো তুমি যদি কিছু কও, এটা তোমার মানে ওই যে ওখানে তোমার গলার মধ্যে ছুরি দেওয়া কাটতে আমার গলাটা। এবার পরে বাদে আমি গিয়া শুয়ে উঠছি, আমি জানের বয়ে গেছি গিয়া আমার ছাড়িয়ে দিছি। পরে হেরা এই নয়ন রেখে তা করছে আমি বোঝাতাম। পরে সকালবেলা শুনি নয়ন খুন। আচ্ছা, পরে এবার হয়েছি, পরে আপনার বাড়িতে আমি পরের দিন সকালে শুনছি, পরে 6-7 মাস গেছে গা, তোমার বাড়িতে সাক্ষী দেওয়া লাগবে, যদি না দেও তো তোমার ফুলারে মারাম আর তোমারে মারাম।
কে বলছে?
এটি এই রেজের সারা আর মুজাহিদ এরা বলছে। পরে আমি কি তোরাম, আমি জানের বয়ে আয়া বাদে হেরা হেরা দেবা হিয়া দিছে, আমি এবার সাক্ষী দিছি।
কারা?
ওই যে এখানে আইসি রে না এসপি ধরো, এসপি বেটা দেবা কয়ে দিছে, এই সাক্ষী দিছে। তারা আমারে কইছে যে এইবার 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 সাক্ষীটা দিবা।
পিবিআই অফিসে?
হ্যাঁ, সে আমার হিয়া দিছে, যারা রে হাইছি হ্যাঁ সবুজ সবুজ রে নয়ন রে লই এবার আইতাছে আর আমি এমনি তো যাইতাছি, এবার তুমি কইবা। পরে কিন্তু আমি জানের বয়া পরে আমি এবার কইছি। তখন আমি সত্যটা ওখান যেটা কইছি আমি এটা সত্য সত্য কথা কইতাছি। তখন আমার জান গেলে যাও, আমার মৃত্যু হইলে মৃত্যু হইরও, হ্যাঁ, আমার কথা একটাই, আমি সত্যটা কইয়ে মরি।
তাহলে এখন সত্যটা কেন বলতে চাচ্ছেন?
এখন মনে করেন যে আমি সত্যটা কইয়ে মরতাম লইছি আর কি, আমার মারি হেলাম তারা।
সত্যটা কি বলেন?
সত্য তো এটাই যে তারার দ্বারা আমি দেখছি পোলারে, এই সুপারির বাধা নয়নের হাত।
এখন আপনি আদালতে যায় এটা সাক্ষী দিচ্ছেন?
না, হে নদিয়া সাক্ষী দিছে না, তখন আমার এরা এন থেকে এই কুলো হারাইছে, বাদে কুলো একজনের দ্বারকে আমি সাক্ষী দিছি।
বিচারকের কাছে?
একজনই আছি, এই তেলে কি ম্যাডাস্টার না হাকিম আমি তা চিনি না, একটা লোক কই আসি কেন দ্বারকে আমি গিয়া কইছি, হয়ে গেছি। তখন আমি চিন্তা করে দেখতেছি যে আমার তো এটা কোনবার কইছি যে আমার জীবন তো শেষই, তা আমার মিথ্যা কথার কারণে আজ এরা জেল কাটবো নাকি? আচ্ছা, আমি সত্যটা কই আমি মরে যাই, আমি আমার নিজের শুধরাইতাম আইছি।
আপনার পুরা নাম ঠিকানাটা বলেন তো।
জি?
আপনার পুরা নাম ঠিকানাটা বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
বাড়ি কোথায় এগুলো বলেন দেখি।
বাড়ি কেন্দ্র থানা, পানগাঁও গ্রাম, মাসকাই।